আজকের ভিডিওটিতে Nitobond SBR Latex সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Nitobond SBR Latex মূলত হচ্ছে একটি Bonding Agent. পুরনো সারফেস প্লাস্টার করার আগে আমরা যেমন সিমেন্টের গ্রাউট ব্যবহার করি, তো এই লেটেক্সটা ওই গ্রাউটের সঙ্গে মিক্সড করতে হয়। সিমেন্টের সঙ্গে লেটেক্সের গ্রাউট তৈরির জন্য আমাদেরকে নির্দিষ্ট রেশিও ফলো করতে হবে। এই রেশিওটি হচ্ছে সিমেন্টের পরিমাণ 3 ভাগ, লেটেক্সের পরিমাণ 1 ভাগ এবং পানির পরিমাণ 1 ভাগ। আমরা এখন সিমেন্ট নিচ্ছি 1500 গ্রাম বা 1.5 কেজি আমরা সিমেন্ট নিচ্ছি। এখন আমরা পরিষ্কার পানি নিব। এই পানির পরিমাণ হচ্ছে 500 গ্রাম এবং পানিটি আমরা সিমেন্টের সঙ্গে মিক্সড করে দিলাম। এরপর আমরা Nitobond SBR নিব, এর পরিমাণ 500 গ্রাম। আমি এর আগেই বলেছিলাম যে সিমেন্ট, পানি এবং লেটেক্সের রেশিও সিমেন্ট থাকবে 3 ভাগ, পানি থাকবে 1 ভাগ এবং SBR Latex থাকবে 1 ভাগ। তো এই তিন উপাদান একখানে করে ভালোভাবে নাড়িয়ে মিক্সড করতে হবে। ভালোভাবে মিক্সড হয়ে গেলে এর কালারটা পরিবর্তন হবে। এর কালারটা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক এই কালার চলে আসবে।
এরপর এই মিশ্রণটিকে ব্রাশ দিয়ে পুরনো সারফেসে ভালোভাবে লাগিয়ে দিতে হবে এবং পুরনো সারফেসে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই সারফেসটিকে ভালোভাবে পরিষ্কার করতে হবে, যেন কোনো লুজ কনক্রিট বা ধুলোবালি, ময়লা ইত্যাদি না থাকে। Bonding agent লাগানো হয়ে গেলে এরপর আমরা সাধারণ প্লাস্টারের মতো আমরা মর্টার ছাপানো শুরু করে দেব। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।